নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে নীলষষ্ঠী, এই যে রেডি হয়ে গেছি। এখন আমরা বসবো পুজোর এখন গোছগাছ হবে, তারপর বসবো পুজোয়। তাহলে আজকে আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। তাহলে এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি।
আমাদের এখন চলছে পুজোর গোছ গাছ। এই যে মা ফুলগুলোকে আলাদা করে ফুল মালা আলাদা করছে, আর এদিকে আমি এখন বসে গেছি ফল বানাতে। এখানে সব ফল বানিয়ে নিচ্ছি। এদিকে চলে, আর এদিকে আমার বড় ননদও চলে এসেছে আর ছোটো ননদও চলে এসেছে। সবাই মিলে আমরা একসাথে উপাসনায় বসবো। আমার ফল বানানো হয়ে গেছে, এদিকে মায়েরও ঠাকুর হরিওম গুছানো হয়ে গেছে। পুজোর তো আমাদের উপাসনা তো আলাদা করে গুছিয়ে নিতে হয়, সেই গুছানো হয়ে গেছে। আমি এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, নিয়ে উপাসনা শুরু হবে।
তো বাবিনকে দেখি নতুন জামা পরে কেরম লাগছে একটু দেখি। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? আর একজন নতুন জামা পরে বসে আছে। তুই এগুলো দেখছিস কেন বাবিন?
বসে
আমাদের সব গুছানো হয়ে গেছে, এখন আমরা বসবো উপাসনা।
সরকার বাজারের ওখানে বসে।
আমাদের এবার উপাসনা শুরু হবে। ঝড় বৃষ্টিতে
একবার পড়েছিল মিঠির বার্থডেতে, বাবা তাই কালকে মহা বলছিল।
এইবার হতেও পারে।
কালকে তো আমি আসবো করে আসতে যখন সব কিছু নিয়ে।
ওরে বাবা,
হ্যাঁ, সকাল সকাল থেকে মেঘ মেঘ ছিল কালকে।
বিশেষ উপাসনা 6টাতে।
না, এখন তো 7টা।
হ্যাঁ, না বিশেষ উপাসনা,
বিশেষ সময় যখন তখন করা যায়।
11টা।
জয় শ্রী
ये मेरे बचपन के कुछ सेल्फीज हैं।
প্রেমানন্দে হরি
कुछ नहीं।
দয়া গিরিশচন্দ্র শ্রী শ্রী বাবা বলিকে বলিলেন যে জাহাপুরে একজন সাধক আছে, তার নাম রামচরণ ব্রহ্মচারী এবং তিনি 12 দিন প্রসিদ্ধ লোকনাথ ব্রহ্মচারীর শিষ্য।
রেখে দিয়েছি, অনেক সময় ফ্রি দেয় না, ওগুলো লাগে না। যারা চায় তাদের জন্য সত্য দীক্ষাদাতারাও আছে। সর্বসাধারণের চাহিদার অনুপাতেই প্রয়োজন মতো গুরুদের আবির্ভাব ঘটবে। একদল লোক চাচ্ছে ধর্ম।
পণ্ডিত মহাশয়ের আশ্রমে আসিয়াছে। একদল লোক আছে যারা আজ একজনকে গুরু করে আর অমঙ্গলও করতে পারে। চিন্তার শক্তিতে তুমি জগতের কল্যাণ সাধতে পারো, আবার অকল্যাণও সাধতে পারো। শব্দহীন চিন্তাই অধিকাংশ সময়ের সুবিশাল কর্মসমূহ।
সহস্র সহস্র লোকের একসঙ্গে উপাসনা করতে হলে শুদ্ধ সুর ও শুদ্ধ লয়ের শিক্ষার প্রয়োজন। এই উদ্দেশ্যে সমবেত উপাসনা এই স্টেরিও রেকর্ড তারই জন্যে।
আমরা এবার একে একে অঞ্জলি দিচ্ছি।
এই পাশটা তো ঠিক আছে, অন্য পাশে যেতে বললে কেন? আচ্ছা, সবারই আমি সাজিয়ে দিলাম।
ঠিক আছে,
হ্যাঁ,
তুলসী পাতা বেল দাও, বেল
জায়গা কোথায়?
ওই পাশে রাখবি।
আমরা এবার সবাই একে একে শিব পুজো করে নিচ্ছি। আমাদের ঘরেরই শিব, আমরা সেখানেই পুজো দিই। আমরা মন্দিরে যাই না এখন, যেহেতু ঘরেই উপাসনা করি। উপাসনার পরে আমরা শিবে জল ঢেলে নিই, এখানেই আমরা পুজো দিয়ে নিই।
এটা আম, আম আম কোথায়? ও আচ্ছা,
থেকে যাবে
আমি সেখানে গেলাম।
ফলমূল উপরটাকে তুলতে দিতে হবে, না দেয় না
আঙুল হাঁটছি
বন্ধ।
আমিও জ্বালাবো, সকাল আমিও জ্বালিয়ে নেবো।
আমরা এবার এক এক করে নীলের বাতি ধরিয়ে নেব। মা প্রথমে মা ধরাচ্ছে, এরপরে আমরা সবাই ধরাবো। মায়ের ছেলে মেয়ে, জামাই, বৌমা, নাতি নাতনি সব নিয়ে এই এতগুলো মোম এখন মা ধরাবে বসে বসে।
না আসবি তো।
তারপরে আমাদের লাইন আস্তে আস্তে আসছে। এবার চলে এসছে দিদি মোমবাতি ধরাতে। দিদিও ছেলে, ভাইপো, ভাইঝি, বোনপো, বোনঝি, এদের নিয়ে অনেক কটাই মোমবাতি দিদিও ধরাবে এখন।
এই চলে এসেছে আমার ছোটো ননদ। এখন ছোটো ননদও সেরকমই অনেক কটাই মোমবাতি ধরাবে এখন। এবার আমি চলে এসেছি বাতি ধরাতে। দেখো আমারও অনেক কটাই এখন মোমবাতি ধরাবো। আমারও এখন এক মুঠ মোমবাতি নিয়ে নিয়েছি, নিয়ে বসে গেছি মোমবাতি ধরাতে। একই সঙ্গে অনেকগুলো মোমবাতি জ্বালানো হয়, ওই জন্য বেশ ভালোই লাগে দেখতে। অনেকক্ষণ পর্যন্ত মোমবাতিটাগুলো জ্বলে আর দেখতেও খুব সুন্দর লাগে। এই আমারও হয়ে এসছে এক এক করে মোমবাতি জ্বালানো। আমাদের উপাসনার পরে আমরা এখানেই মোমবাতি জ্বালিয়ে নিই। সবাই মন্দিরে যায়, আমরাও আগে যেতাম, কিন্তু বেশ কয়েক বছর ধরে এখন আর মন্দিরে যাই না, বাড়িতেই উপাসনা করি। যেহেতু আমরা উপাসনা করি ওই জন্য এখন আর মন্দিরে গিয়ে পুজো দিই না, বাড়িতেই উপাসনা করে ঠাকুরের শিবলিঙ্গে জল ঢেলে তারপরে আমরা মোমবাতি ধরিয়ে নিই। এভাবেই আমরা পুজো শেষ করি। এদিকে চলে এসেছি।
এখানে শরবত খাওয়ার জন্য সবাই শরবত বানানো হয়ে গেছে, এবার শরবত খাওয়া হবে। তার আগে ঠাকুরের চরণামৃত খেয়ে উপোস ভাঙবো, ভেঙে তারপর আমরা সবাই শরবত খাবো।
মিষ্টি কম আছে তো, আমাকে দাও মিষ্টি কম।
ব্যালেন্স ব্যালেন্স। শোনা শোনা, একদম মুখের কথা বলবি। ওরা ভেঙে গেছে বলে না তুমি আয়।
লাগবে এটা তোমাদের?
কলা খেয়েছিস তো? মানে বুঝতে পারছি কেন জিজ্ঞেস করছি, চোরের মাথায়।
সাবধানে ভাই, বেরিয়ে যাবো। হ্যাঁ আমি।
পচা
দারুণ হয়েছে। আমাদের সবার শরবত খাওয়া এখন মোটামুটি হয়ে গেছে।
খুব পচা।
এবার আমরা যাব হচ্ছে প্রসাদ নামাবো।
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন।
হ্যাঁ, ওয়াটারমেলন,
আর কি খাবে? আর কি খাবে?
ওয়াটারমেলন আর শসা,
আর শসা,
cucumber, watermelon, cucumber,
mango, mango
mango.
এই তো এগুলোর মধ্যে দিয়ে
Mango, mango চাই না আমার,
কেন ম্যাঙ্গো চাও না কেন ভাই? ম্যাঙ্গো ম্যাঙ্গো ভালো।
ম্যাঙ্গো চাই। ঠাম্মি, ঠাম্মি তোমার সব কিছু চাই, তোমার সব কিছু চাই।
হ্যাঁ, আমার সব কিছু চাই, আমি সব কিছু খাবো।
ফল ওদিকে আছে।
হ্যাঁ, ফলে
আমার ওয়াটারমেলন লেবু চাই না আমার।
দিচ্ছি তো, বাইরে দিচ্ছি না, এই যে তোমার এখানে দিচ্ছি। এই লাল ওয়াটারমেলন, ওয়াটারমেলন একটা খাবে, ওয়াটারমেলন। আর কি খাবে? ব্যানানা খাও, এইটা খাও, এইটা একটা টেস্টি।
দাও দাও,
আর কিছু লাগবে না?
দারুণ তো খেতে পারো।
সে দাঁড়া দাঁড়া, খেতে খেতে ফেলতে হবে, কামড়ে খেয়ে ফেলতে হবে। একটা নেবে? ওয়াটারমেলন একটা নেবে?
হ্যাঁ, ওয়াটারমেলন খুব পছন্দ।
খুব পছন্দ না? আর গ্রেপস, গ্রেপস না কেন?
না, গ্রেপস না, গ্রেপস
ব্যানানা খাবে না?
এবার ব্যানানা।
আচ্ছা, এইটা একটা দিই।
হ্যাঁ,
আমাদের এবার চলছে একসাথে বসে ফল প্রসাদ খাওয়া। আর প্রিয়া গেছে পড়তে, প্রিয়ার আজকে পড়া ছিল, ও শরবত খেয়ে বেরিয়ে গেছে পড়তে একটু প্রসাদ খেয়ে।
ভাবি তুমি করো বাবা করে তুমি এখানে নিয়ে আসো প্রসাদ, তো এখানে এসো, এখানে বসে খাও। এই সবাই আমরা খাচ্ছি, এখানে আসো।
মেখে।
মাখা হবে, ডাল মাখা হবে, সাবু মাখা হবে, এসব গুছিয়ে নেওয়া হয়েছে। নারকেল, গুড়, আর ওদিকে আছে দই, কলা। ওই আজকের ব্লগটা এখানে শেষ করলাম। আবার আসবো নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। তোমরা জানিও আমার ব্লগ তোমাদের কেমন লাগছে। তাহলে আজকের মতন এটুকুই। আজকে সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।